নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য নতুন দুঃখ হয়ে আসছে আরও ভয়ঙ্কর নতুন দাবানল। মিলেছে এমন পূর্বাভাস। দানবীয় আগুন ধ্বংস করে দিয়েছে পুরো লস অ্যাঞ্জেলেসকে। বিলাসবহুল বাড়িঘরগুলো এখন ধ্বংসস্তূপ। সব শেষ করে দিয়ে কিছুটা দুর্বল হয়েছিল এই দাবানল, কিন্তু সেটি বোধ করি একটুখানি বিরতি নিয়েছিল ভয়ঙ্কর সান্টা আনা বাতাস। আবারও সাপের মতো ফনা তুলতে চলেছে শয়তানের নিঃশ্বাস খ্যাত এই ঝোড়ো বাতাস। নতুন দাবানল ডানা মেলেছে দক্ষিণ ক্যালিফোর্নিয়ায়। সবাইকে সর্বোচ্চ সতর্ক করেছেন মেয়র কারেন বাস। সোমবার নতুন এই সতর্কতা দিয়ে তিনি বলেছেন, পরিস্থিতি খুবই বিপজ্জনক,
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। লস অ্যাঞ্জেলেস এবং অংশীদার দমকলকর্মীদের আগে থেকেই মোতায়েন করা হয়েছে। শুধু তাই নয়, নতুন করে মানুষকে সরিয়ে নেয়ার ব্যাপারেও সবাইকে মানসিকভাবে প্রস্তুতি নিতে বলেছেন মেয়র।
Level winds, and so we're making urgent.
ঝড় পূর্বাভাস সেন্টারও পরিস্থিতি ভয়াবহ বিপজ্জনক বলে সতর্কতা জারি করেছে, যাকে বলা হচ্ছে চূড়ান্ত সতর্কতা। লস অ্যাঞ্জেলেসের উত্তর পূর্বে সান গাব্রিয়েল পর্বতমালা এবং মালিবু উপকূলসহ আশপাশের অঞ্চলগুলোর জন্য একটি অত্যন্ত সংকটজনক অগ্নিকাণ্ডের অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে, যাকে বলা হচ্ছে সর্বোচ্চ সতর্কতা স্তর। সান গাব্রিয়েল এবং সান্টা সুসানায় বাতাসের গতি ঘণ্টায় তিরিশ থেকে পঞ্চাশ মাইলে দৌড়াচ্ছে। সর্বোচ্চ পঁচাত্তর মাইল বেগে ঝড়ো হাওয়া বইছে সেখানে, যা একশো মাইল পর্যন্ত উঠতে পারে বলে শঙ্কায় অনেকে। জানা গেছে, সমুদ্র উপকূলীয় অঞ্চলে বাতাসের ধারাবাহিকতা এবং আর্দ্রতার মাত্রা অস্বাভাবিকভাবে কম থাকার কারণে বৃহস্পতিবার পর্যন্ত এমন পরিস্থিতি অব্যাহত থাকবে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত অনেক এলাকায় আর্দ্রতা দুই শতাংশ থেকে পাঁচ শতাংশ পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার প্রায় পুরোটাই তীব্র খরার কবলে থাকায় পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। সেখানকার নব্বই শতাংশ স্থানই তীব্র খরার কবলে আছে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলস এবং ভেঞ্চুরা কাউন্টির বেশিরভাগ অঞ্চলে লাল পতাকা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দাবানল নিয়ন্ত্রণে পর্যাপ্ত বাজেট আছে কিনা সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। বলা হচ্ছে, মেয়র বাস বিদেশ ভ্রমণ এবং কয়েক মাস আগে বাজেট কমানোর জন্য তীব্র সমালোচনার মুখোমুখি হয়েছিলেন, যার প্রভাব পড়েছে দমকল বিভাগেও। তবুও সেখানে প্রস্তুত আছে সাতশো নব্বই দমকল কর্মী। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ এই দাবানলে এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু হয়েছে, ধ্বংস হয়েছে বারো হাজারের বেশি ঘরবাড়ি। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
তুমি মোর জীবনের সাধনা, হৃদয়ে।
আনোয়ার কি? আনোয়ারে কি করে কাকা? দেখ যাও না কি লিখে, যাও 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 বাড়ি গেছে যাও। আনোয়ার কি? আনোয়ারে কি? আনোয়ারে কি করে কাকা? দেখ যাও না কি লিখে, যাও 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 বাড়ি গেছে যাও।
এ ভাইয়া, চালের বস্তাটা নিয়ে আসো।
ও ভাই ভাই গো, ভিডিওটা টেলা দেন না, দয়া করে একটা শেয়ার দিয়ে যান। আপনার আত্মীয় স্বজন পরিবার মনে করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাকিব রায়হান। গত কয়েকদিন আগে the equaliser নামের একটা সিনেমা নিয়ে হাজির হয়েছিলাম, যেখানে বব নামের একজন ভদ্রলোকের কাজকর্ম আপনাদের অনেক ভালো লেগেছিল। আজকে নিয়ে এসেছি ইকুয়ালাইজার টু, যেটা আরও সুন্দর। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাওয়া যাক। গল্পের শুরুতে আমরা ববকে দেখতে পাই, কিন্তু যেহেতু আগের পর্বে রোজির থেকে আমরা জানতে পেরেছি যে কে বাচ্চাটাকে তুরস্ক থেকে উদ্ধার করেছে তার কিছুই আমরা জানি না। বাস পঁয়তাল্লিশ মিনিট আগে কেউ একজন বাচ্চাটাকে অফিসের সামনে রেখে চলে গেছে। এরপর আমরা দেখতে পাই রবার্ট এখন নিজের জীবিকা নির্বাহ করে ট্যাক্সি চালিয়ে। সে আজকে এসেছিল এক বৃদ্ধকে লিফট দিতে। এই লোকটা একজন রাশিয়ান ছিল, যে কিনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরো পরিবারকে হারিয়ে এক আমেরিকান দম্পতির দত্তক নেওয়া বাচ্চা হয়ে এই দেশে এসেছিল। তো যাই হোক, এরপর রবার্ট নিজের কাজে বেরিয়ে পড়ে আর সে একের পর এক অচেনা অজানা বিভিন্ন মানুষকে লিফট দিতে থাকে। এক একজন মানুষের এক এক রকম।